পিরোজপুরের মঠবাড়িয়ার উদয়তারা বুড়িরচর গ্রামে অবস্থিত সম্পূর্ণ কাঠের তৈরি দৃষ্টিনন্দন এক মসজিদ। এটিকে দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের নির্মিত মসজিদ দাবি করে দীর্ঘদিন ধরে দেশের সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে। এসবের মধ্যে কালের কণ্ঠ, সময় টিভি, বার্তা 24, এখন টিভি, ডেইলি বাংলাদেশ সহ বেশ কিছু গণমাধ্যম আছে। শুধু সংবাদ মাধ্যমেই নয়, উন্মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়াতেও মসজিদটিকে দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের তৈরি মসজিদ দাবিতে লিপিবদ্ধ করা হয়েছে। গত 24 জুন জাতীয় দৈনিক কালবেলার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও একই দাবিতে ভিডিও প্রতিবেদন পোস্ট করা হয়েছে। তবে আজকের পত্রিকার ফ্যাক্ট চেক বিভাগের অনুসন্ধানে দেখা যায়, পিরোজপুরের মঠবাড়িয়ার উদয়তারা বুড়িরচর গ্রামে অবস্থিত কাঠের তৈরি মসজিদটি দক্ষিণ এশিয়ার একমাত্র নয়। দাবিটির সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড অনুসন্ধানে ভারতের কর্ণাটক রাজ্যের ট্যুরিজম ডিপার্টমেন্টের সরকারি ওয়েবসাইটে মসজিদ জিনাত বক্স নামে একটি মসজিদের বর্ণনা পাওয়া যায়। মসজিদটি সম্পর্কে ওয়েবসাইটটিতে বলা হয়েছে, মসজিদটি কর্ণাটকের ম্যাঙ্গালুরু শহরের বন্দর এলাকায় অবস্থিত। মসজিদটি ভারতীয় স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। ধারণা করা হয় মসজিদটি 644 খ্রিস্টাব্দের দিকে আরব মুসলিম বণিকদের হাতে প্রতিষ্ঠিত। এটি কর্ণাটকে অবস্থিত একমাত্র মসজিদ যা সম্পূর্ণ কাঠের তৈরি। এই মসজিদের প্রধান আকর্ষণ হল সেগুন কাঠের তৈরি 16টি স্তম্ভের উপর দাঁড়ানো এর অভ্যন্তরীণ কাঠামো। এই স্তম্ভগুলো বিভিন্ন শৈল্পিক প্রতীক, ফুল ও নকশা দিয়ে সজ্জিত। মসজিদটির দেয়াল, দরজা এবং মেঝে গোলাপ কাঠ এবং সেগুন কাঠের নকশা দিয়ে সজ্জিত। মসজিদ জিনাত বক্সের বর্ণনায় ওয়েবসাইটটিতে আরও বলা হয়েছে, মসজিদটির ভেতরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসক টিপু সুলতান 17 শতকে মসজিদটি সংস্কার করেন এবং তার নিজের মেয়ে জিনাত বক্সের নামে এটির নামকরণ করেন। ইউটিউবে we love ইসলাম নামের একটি চ্যানেলে মসজিদটি নিয়ে ভ্লগও পাওয়া যায়। প্রায় 11 মিনিট দীর্ঘ ভ্লগের শুরুতেই 2 মিনিট 24 সেকেন্ডে মসজিদটির প্রবেশ মুখে মসজিদটি সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। ওই বর্ণনা অনুসারে মসজিদটি 645 খ্রিস্টাব্দে নির্মিত। এখানেও মসজিদটি সম্পূর্ণ কাঠ দিয়ে নির্মিত উল্লেখ করা হয়েছে। ভিডিওটির ধারা বর্ণনায় উপস্থাপকও বলেন, পুরো মসজিদটি কাঠ দিয়ে নির্মিত। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুতে মসজিদটি সম্পর্কে একটি প্রতিবেদন পাওয়া যায়। 2016 সালের 21 মে প্রকাশিত প্রতিবেদনটিতে ভারতের সেন্ট্রাল মুসলিম কমিটির তৎকালীন সেক্রেটারি হানিফ আলীর একটি বক্তব্য পাওয়া যায়। তিনিও দ্য হিন্দুকে বলেন, এটি সম্ভবত কর্ণাটক রাজ্যের একমাত্র মসজিদ যেটি পুরোপুরি কাঠ দিয়ে তৈরি। সুতরাং এটি স্পষ্ট যে পিরোজপুরে মঠবাড়িয়ার উদয়তারা বুড়িরচর গ্রামে অবস্থিত কাঠের তৈরি মসজিদটি দক্ষিণ এশিয়ার একমাত্র নয়। এমন মসজিদ ভারতের কর্ণাটকেও রয়েছে।